তিন্দু নামটা শুনলেই মনে পড়ে খুব পরিমাণ অফরোডিং, ভাঙাচুরা রাস্তা। অ্যাকচুয়ালি বাংলাদেশের মধ্যে one of the most dangerous offroading রাস্তা হচ্ছে তিন্দুর রাস্তা। আপনারা যারা তিন্দু গেছেন তারা তিন্দুর রাস্তা সম্পর্কে ধারণা রাখেন, আর যারা যান নাই তাদের কাছে ব্যাপারটা অতটা কঠিন ভয়ানক মনেও হবে না। সো রিসেন্টলি আমি তিন্দুর একটা ভিডিও পোস্ট করছি, তাতে অনেকে কমেন্টস করছেন যে ভাই ক্লাস ধরতে শিখেন আগে। ভাই তিন্দুর যাওয়ার জন্য তিনটা জিনিস most important. First experience, second মনোবল, থার্ড আপনার হচ্ছে শরীরের শক্তি। আপনি যদি তিন্দু যাইতে চান তাহলে আপনার এই তিনটা জিনিস মাস্ট বি থাকতে হবে। এক্সপিরিয়েন্স আমার ছিল, আমি আরও আগেও তিন্দু গেছি, তিন্দুর রাস্তার কাজ চলতেছে, অনেকটাই হয়ে গেছে, সেভেন সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হয়ে গেছে, টোয়েন্টি পার্সেন্ট রাস্তা খারাপ আছে, মানে দুই জায়গায় ভাঙা আছে। আমার এক্সপিরিয়েন্স কম ছিল না তিন্দু যাওয়াতে, কিংবা তিন্দুতে আমি যে আগে যেহেতু গেছি এটার জন্য আমার এক্সপিরিয়েন্স ছিল। আর মনোবল, আমার এক্সপিরিয়েন্সের থেকে আমার মনোবলটা আরো বেশি ছিল। এবার আসি শক্তি। হ্যাঁ আমার গায়ে শক্তিও ছিল, বাট আপনারা হয়তো বা জানেন না, এটার জন্য উল্টাপাল্টা কমেন্টস করছেন, আমি বাইক চালাইতে পারি না, ক্লাস ধরা নিয়ে ঝামেলা, আগডুম বাগডুম। দেখেন ভাই, আমাদের এই ট্যুরটায় বাইশ থেকে চব্বিশটা বাইক আমরা তিন্দুতে যাওয়ার জন্য আমরা রেডি হই। ইভেন সবার গ্রুপ লিডার ছিলাম আমি। সো আমার আমি যখন নামি তিন্দুতে তখন ছয় থেকে সাতটা বাইক আমি নিজে নামাইছি, নিজের বাইক তো নামাইছি, ইভেন আমার সাথে আরও ছয় সাতটা বাইক সেগুলোও আমি নামাইছি, আমি নিজে রিস্ক নিয়ে নামাইছি। সো বাইক নামানোতে অত একটা শরীরের শক্তি খরচ হয় না, শরীরের শক্তিটা খরচ হয় ওই জায়গায় যেখানে আপনি একটা বাইক নামাইয়া হাইটা আবার অন্য একটা বাইকের কাছে যাবেন, দেন আবার একটা বাইক নিচে নামাবেন, তাতে শরীরের প্রচুর পরিমাণে এনার্জি লস হয়। আর শরীরে যখন এনার্জি লস হয়ে যায় তখন আপনি নর্মালিভাবে ডিসিশন নিতে পারবেন না। আর একটা ভয় তো আছেই, নিজের গাড়ি নামানোর মধ্যে নিজের যে কনফিডেন্স পাওয়া যায়, অন্যের গাড়ি নামানোর মধ্যে ওই কনফিডেন্সটা পাওয়া যায় না। আর অন্যের গাড়ির ক্লাস এবং হচ্ছে গা থ্রোটল দুইটা একও না। সো ওই জায়গা থেকে দেখা গেছে হ্যাঁ কিছু ঝামেলা থাকতেই পারে। তারপর আসি যারা আমাকে বলছেন যে ভাই ক্লাস ধরা আগে শিখেন, তাদের প্রশ্নের উত্তরে দেখেন ভাই, সিচুয়েশন ডিমান্ড বলতে একটা কথা আছে, সেটা হয়তো আপনারা জানেন না। যারা আমার ভুল ধরছেন তাদেরকে বলবো ভাই আপনি তিন্দু যান, যাওয়ার পরে আপনি ওখানে ক্লাস কিভাবে ধরবেন সেটা আপনি ওই সিচুয়েশনে বুঝতে পারবেন। ভিডিওতে দেখলে অনেক ভুল দেখাই যায় যে হ্যাঁ এখানে ক্লাস ছাইড়া দেওয়া উচিত ছিল, এখানে ধরা উচিত ছিল, আগডুম বাগডুম। কিন্তু আপনি যখন নামতেছেন, নিজের একটা গাড়ি নামাইলেন, নামানোর পরে আবার হাইটা পাহাড়ে উপরে উঠলেন, ভাই পাহাড়ে তিরিশ সেকেন্ড হাঁটা কত পরিমাণ এনার্জি লস হয়, কি পরিমাণ যে শরীরের থেকে মানে কনফিডেন্স জিনিসটা চলে যায়, সেটা যদি আপনি ওই সিচুয়েশনে কখনো পড়েন অথবা ওই সিচুয়েশন ফেস করেন তখন বুঝতে পারবেন। তাছাড়া আপনাকে আমি জীবনে বুঝাইতে পারবো না। সো যারা গেছেন তারপরও আমার ভুলটা ধরতেছেন তাদের বলতেছি, একটা বাইক নামানোর পরে হাইটা উপরে উঠে আবার আরেকটা বাইক নামাবেন, দেন আবার হাইটা উপরে উঠে আরেকটা বাইক নামাবেন। এই সিচুয়েশনগুলো যখন ফেস করবেন, এটা যখন অন্য একটা মানুষের ভিডিওতে দেখা ফেস মানে আপনি বলবেন, বলাটা অনেক সহজ। একটা মানুষ যখন ভিডিওতে একটা গাড়ি বেন যে গাড়ি নামাইতেছে তখন অনেক ভুল ধরতে পারেন একদম বাগডুম। আমি যেই ঢাল দিয়ে গাড়িটা নামাইতেছি এখানে এমন পরিমাণ ঢালু আর এমন পরিমাণ ভাঙা রাস্তা যে আমি যদি গাড়ি এক গিয়ারে রেখে গাড়ির ক্লাচ অ্যাটলিস্ট আমি ছেড়ে দেই, আমি ক্লাচ রেগুলারলি ছাড়া দেওয়া মানে ইঞ্জিন ব্রেকে নামার চেষ্টা করি, তাহলেও পিছনের চাকাটা ফুল স্লিপ করে নেমে যাচ্ছে, মানে আমার শুধু ব্রেকে কাজ হচ্ছে না। আর আমার গাড়ি যেহেতু এফআই, এক গিয়ারে গাড়ি থাকলে এমনিতেই গাড়ি পাঁচ থেকে সাতে নিজের ইচ্ছাই চলতে থাকে। তো ওই জায়গা থেকে গাড়ি যখন স্টার্ট থাকে, আমি যখন ফুল ক্লাচ ছেড়ে দেই, তখন গাড়ি এমনিতেই আগায় চলে যায়। তারপরে যখন আবার ডাউন হিল আসে, এমনিতে ছয় সাত স্পিডের সাথে আরও ডাউন হিলের স্পিড যোগ হয়ে যায়। তখন যদি পিছনের চাকাটার উপরে বেশি পরিমাণ ইঞ্জিন ব্রেক হয়ে যায়, তখন পিছনের চাকাটা স্লিপ করে, স্লিপ করলে গাড়ি ব্যালেন্সলেস হয়ে যায়। তখন আমার ক্লাচ আবার ধরে গাড়িটাকে একটু ব্যালেন্সে আনতে হয়। সো এই জিনিসটা আমি জানি না যারা কমেন্টস করছেন কিংবা যারা এই ভিডিওটা দেখতেছেন, মানে আগের ভিডিও দেখছেন দেখে কমেন্টস করছেন, তারা এটা ফেস মানে করছেন নাকি করেন নাই। ভাই যারা আমাকে বোকা বলতেছেন, যারা আমাকে ক্লাচ ধরা শিখাইতে আসছেন, আমি তাদেরকে thanks যে আপনাদের উপদেশ আমি গ্রহণ করছি। কিন্তু ভাই সাথে আমি আপনাদেরকে এটা বলতে চাই যে ভাই আপনারা যারা আমাকে জ্ঞান দিতে আসছেন, তারা কি তিন্দু গেছেন কিংবা এই রাস্তায় নিজের গাড়ি নামায় আরো দুই চার পাঁচটা গাড়ি নামাইছেন, এরকম কি অ্যাটলিস্ট আপনাদের এক্সপিরিয়েন্স আছে? যদি থাকে তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে ভাই নিজের গাড়িটা নিয়ে তিন্দু যান, যাওয়ার পরে নিজের গাড়ি নামান, সাথে করে আরো চার পাঁচটা গাড়ি নামায়া দেন, তারপর আমাকে জ্ঞান দিতে আসবেন। ঠিক আছে ভাই? তিন্দু যারা গেছে তারাই জানে তিন্দুর রাস্তার কন্ডিশন, আর যারা না গেছে তারাই শুধু উল্টাপাল্টা কমেন্টস করে।